হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) YouTube চ্যানেলে। দেখো, তোমরা যারা যারা অপেক্ষা করছো একুশ তারিখে লেডি কনস্টেবলের ফাইনাল এক্সামিনেশনটা দিতে যাবে, তোমাদের জন্যই কিন্তু আজকে অ্যাডমিট কার্ড ইতিমধ্যে তোমরা জানোই সকাল থেকে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছিল, বাট সেই লিঙ্কটা কিন্তু তখনও অ্যাক্টিভ হয়নি। এখন ইতিমধ্যে কিন্তু লিঙ্ক অ্যাক্টিভ হয়ে গেছে। কী করে ডাউনলোড করতে হবে সম্পূর্ণ প্রসেসটা তোমাদের বলে দেবো, অবশ্যই ভিডিওটা দেখো। প্রথমেই দেখবে এই অফিসিয়াল ওয়েবসাইট আসার পর এখানে ডাউনলোড বলে অপশান আছে, তোমরা জাস্ট কী করবে এই অপশানে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর একটুখানি যদি নিচে আসো তাহলে কিন্তু এখানে প্রথম অপশান পেয়ে যাবে download admit card for final written examination. এখানে একবার ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে এখান থেকে তুমি যদি চলে যাও এখানে থার্ড নাম্বারে চলে যাবে। থার্ড নাম্বারে click here to download admit card for final written examination post of lady constable. এখানে জাস্ট তোমরা কী করবে একবার ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখবে তোমাদের সামনেই কিন্তু এইরকম একটা ট্যাব ওপেন হয়ে গেছে। এখানে তোমার অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর, এখানে তোমার ডেট অফ বার্থ দেওয়ার পর সাবমিট অপশানে কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে কিন্তু তোমার এক্সামিনেশনে যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু চলে আসবে। কার কোথায় এক্সাম পড়ছে অবশ্যই কিন্তু নিচে ডিসক্রিপশানে আমাকে জানিয়ে যেও কমেন্ট সেকশন। এবং একটা কথা তোমাদের বলে দিই, তোমরা যদি কেউ চাও যে ফাইনাল এক্সামিনেশনে তোমার এখনও জিকে বা ইংলিশ তোমার রেডি হয়নি, আমাদের কাছে যে সাজেশন ইবুকটি রয়েছে এটি তোমরা নিয়ে নিতে পারো। এছাড়াও তোমাদের জন্য পনেরোটি প্র্যাকটিস সেট আমরা করেছিলাম, তোমরা খুব ভালো করে জানো, যার ফিডব্যাক কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এই যে দুটো রয়েছে এই দুটো জিনিস তোমরা নিয়ে নিতে পারো। আমি কথা দিচ্ছি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো ব্যাস, আজকের মতন এই অবধি থাকলো ভিডিওটা। আশা করছি কমপ্লিটলি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ডাউনলোডটা করে নিয়ে কার কোথায় এক্সাম পড়ছে নিচে জানিয়ে যেও।